আমার khaoa me চ্যানেলের নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। এই গরমের সময় বাজারে বেশ ভালো কাঁচা আম পাওয়া যায়, আর তাই দিয়েই দু ধরনের শরবতের রেসিপি আপনাদের জন্য আজকে নিয়ে হাজির হয়ে গেলাম। এটা হলো আম পান্না আর আম পোড়ার শরবত, যেটা গরম থেকে বাঁচতেও আমাদের সাহায্য করে। তো চলুন বানানো যাক দুটো শরবত। প্রথমে বানাবো আম পান্না, তার জন্য চারশো গ্রামের মতো কাঁচা আম নিয়ে নিয়েছি। এবার আমগুলোকে একটা প্রেসার কুকারের মধ্যে জল অ্যাড করে পরে আস্তে আস্তে অ্যাড করে দেবো। প্রেসার কুকারে ততটাই জল অ্যাড করতে হবে যাতে আমগুলো ভালো করে ডুবে যায়। এবার প্রেসার কুকারের ঢাকনা লাগিয়ে গ্যাসের মিডিয়াম ফ্লেমে দুটো হুইসেল পড়ার অপেক্ষা করতে হবে। দুটো হুইসেল পড়ার পর প্রেসার কুকারের ঢাকনা খুলে আমগুলোকে একটা আলাদা প্লেটের মধ্যে সাইড করে নিচ্ছি, আর আমগুলো এবার ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। আম পান্নার জন্য বাকি যেগুলো নিয়েছি সেগুলো হলো ছ চামচের মতো চিনি, প্রায় পনেরোটার মতো পুদিনার পাতা, দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি যেটাকে একটু পিস করে কেটে রেখেছি, নিয়েছি প্রায় হাফ ইঞ্চির মতো আদা আর বড় চামচের এক চামচের মতো ড্রাই রোস্ট করা জিরে গুঁড়ো। এবার আমের খোসাগুলোকে আস্তে আস্তে ছাড়িয়ে নিচ্ছি। সমস্ত আমের খোসাগুলো আস্তে আস্তে ছাড়ানো হয়ে গেছে। এবার একটা মিক্সার গ্রাইন্ডার জার নিতে হবে আর ছুরির সাহায্যে আমের শাঁসটাকে আলাদা করে জারের মধ্যে অ্যাড করতে থাকতে হবে। শাঁসটাকে অ্যাড করতে করতে আমের ভেতরে যে বীজ থাকবে সেই বীজটাকে আলাদাও করে নিতে হবে একই সাথে। সমস্ত আমের শাঁস মিক্সার গ্রাইন্ডার জারে অ্যাড করা হয়ে গেলে একে একে এবার আদা, কাঁচা লঙ্কা, তার সাথে পুদিনা পাতা, চিনি, প্রায় এক চা চামচের মতো বিট নুন আর এক চা চামচের মতো রোস্ট করা জিরের গুঁড়ো দিয়ে পরে ভালো করে একটা স্মুথ পেস্ট রেডি করে নিতে হবে। পেস্টটা পুরো রেডি হয়ে যাওয়ার পর এটাকে একটা এয়ারটাইট টিফিন বক্সের মধ্যে ট্রান্সফার করে দিচ্ছি। এই পেস্টটাকে ফ্রিজের মধ্যে প্রায় সাত থেকে আট দিনের মতো স্টোর করে রেখে খাওয়া যেতে পারে। তারপরে একটা গ্লাস নিয়ে পরে তার মধ্যে অ্যাড করে দিচ্ছি তিনটে আইস কিউব, তার সাথে দিয়ে দেবো ওয়ান ফোর চামচ চাট মশলা, ওয়ান ফোর চামচ বিট নুন আর অল্প কিছুটা পুদিনা পাতাকে ছিঁড়ে পরে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দু চামচ আমের পেস্ট আর তারপরে পুরো গ্লাসটাকে ঠান্ডা জল দিয়ে ভর্তি করে দিতে হবে। গ্লাসটা পুরো জল দিয়ে ভর্তি করার পর খুব ভালো করে মেশাতে হবে, না হলে আমের পেস্টটা গ্লাসের নিচে জমে যাবে, কেন কি আমের পেস্টটা একটু ভারী হয়। খুব ভালো করে মেশানো হয়ে গেলে পরে আম পান্না খাবার জন্য একদম রেডি। তো চলুন এবার আম পোড়া শরবতটা বানানো যাক। আম পোড়া শরবত বানানোর জন্য দুটো মিডিয়াম সাইজের কাঁচা আম নিয়েছি, আর নিয়েছি চার চামচ চিনি, দুটো কাঁচা লঙ্কা, প্রায় চারটের মতো ধনে পাতার আটি, পনেরোটার মতো পুদিনা পাতা, এক চা চামচের মতো বিট নুন আর এক চামচের মতো ড্রাই রোস্ট করা জিরের গুঁড়ো। এবার একটা রুটি সেকার নেট নিয়ে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে আমগুলোকে সেই নেটের ওপর প্লেস করে পরে মাঝে মধ্যে উল্টাতে থাকতে থাকতে ভালো করে আমগুলোকে পোড়াতে হবে। গ্যাসের ফ্লেমটাকে হাই করবেন না, তাহলে বাইরেটা জলদি জলদি পুড়ে যাবে আর ভেতরটা কাঁচাই থেকে যাবে।
এই পুরো প্রসেসটাতে প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো সময় লাগবে, আর মাঝে মধ্যে কন্টিনিউয়াসলি এগুলোকে চারিদিকটা ঘুরিয়ে ফিরিয়ে পোড়াতে হবে, তবে চারিদিকটাই ভালো করে রোস্ট হবে। প্রায় দশ মিনিটের মতো লো ফ্লেমে পোড়াবার পর আমের বাইরের স্কিনটা আস্তে আস্তে কালো হতে স্টার্ট হয়েছে, আর প্রায় পনেরো মিনিট পর দুটো আমি ভালো করে পুড়ে একেবারে রেডি হয়ে গেছে। এবার এগুলোকে একটা আলাদা পাত্রের মধ্যে সাইড করে নিচ্ছি, আমগুলো ততক্ষণ ঠান্ডা হোক। এবার ওই একই নেটের মধ্যে যে কাঁচা লঙ্কা দুটো নিয়েছিলাম সেগুলোকেও হালকা পুড়িয়ে নিচ্ছি। কাঁচা লঙ্কাগুলো ভালো করে পোড়ানো হয়ে গেলে কাঁচা লঙ্কাগুলোকে একই বাটিতে করে নিলাম, আর আমগুলো তারপরে ঠান্ডা হয়ে গেলে আস্তে আস্তে আমের খোসাগুলোকে ভালো করে ছাড়িয়ে নিতে হবে। এইভাবে আম পুড়িয়ে শরবত বানালে সেই শরবতের মধ্যে একটা আমের পোড়া ফ্লেভার থাকে, যেটা খেতে যেমনি ভালো লাগে সেটা গরমে লু লাগা থেকেও আমাদের বাঁচতেও সাহায্য করে। দুটো আমের খোসাই ভালো করে ছাড়ানো হয়ে গেছে। এবার একটা ছুরির সাহায্যে আমের শাঁসটাকেও আলাদা করে নিতে হবে। আমের শাঁসটা আলাদা করার সময় অবশ্যই আমের বীজটাকেও বের করে সাইড করে নিতে হবে। তারপরে আমের শাঁসটাকে সব মিক্সার গ্রাইন্ডার জারে অ্যাড করে দিলাম, আর একই সাথে দিয়ে দেবো এবার এর মধ্যে নেওয়া ধনে পাতা, পুদিনা পাতা, একই সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো বিট লবণ, হাফ চা চামচের মতো রোস্ট করা জিরের গুঁড়ো, চিনি, আর যে দুটো কাঁচা লঙ্কা রোস্ট করে রেখেছিলাম সেটা নিয়ে এটাকে একটা মিক্সার গ্রাইন্ডার জারে স্মুথ পেস্ট রেডি করে নেবো। পেস্টটা পুরো রেডি হয়ে গেছে, এটাকেও একটা টিফিন বক্সের মধ্যে সাইড করে নিচ্ছি। এই পেস্টটাকেও প্রায় সাত থেকে আট দিনের মতো ফ্রিজে স্টোর করে রাখা যেতে পারে। তারপর একটা গ্লাস নিয়ে তাতে অ্যাড করছি তিনটে আইস কিউব, আর দিয়ে দিচ্ছি যে পেস্টটা রেডি করলাম তার থেকে দু চামচ। নিয়ে গ্লাসটাকে ঠান্ডা জল দিয়ে পুরো ভর্তি করে দিলাম, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি এবার প্রায় ওয়ান ফোর চামচের মতো বিট নুন। খুব ভালো করে একইভাবে এটাকেও মিশিয়ে নিতে হবে, না হলে আমের পেস্টটা নিচে বসে যাবে। ভালো করে মেশানো হয়ে গেলে ওপর থেকে আরও তিনটে আইস কিউব আমি অ্যাড করে দিলাম। আপনারা যারা বেশি ঠান্ডা খেতে পছন্দ করেন না তাহলে এই আইস কিউবটা নাও অ্যাড করতে পারেন। আম পোড়া শরবত খাবার জন্য একদম রেডি হয়ে গেল আজকের এই আম পান্না আর আম পোড়া শরবতের রেসিপি। আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। রেসিপি দুটো ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করে দেবেন, রেসিপিগুলো সবার সাথে শেয়ার করে দেবেন। এই চ্যানেলে এরকমই রেসিপি আমি শেয়ার করে থাকি, তাই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা তা তো ভুলবেন না। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হবে আমার নতুন একটা ভিডিওর সাথে। অসংখ্য ধন্যবাদ আজকের এই ভিডিওটা দেখার জন্য।